এটাতে যেই বিশেষ সুবিধাটা আছে, এটা আছে রিং লাইট, পুরাটা রিং লাইটের মতো একটা লাইট আছে। এটার বাতাসের স্পিডটাও ভালো। এটা আরেকটা সুবিধা হচ্ছে এই যে এই সুইচটা যখন আপনি এদিকে ঘুরাই দিবেন তখন এটা অটোমেটিকলি রোটেট করবে। আজকে আমরা কিছু ছোট mini rechargeable fan নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়া, যে ফ্যানগুলা সম্পর্কে এখন আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। বন্ধুরা, আমার এখানে অনেকগুলা ভেরিয়েন্টের ফ্যান, তবে সবগুলা বিস্তারিত বলা আমার পক্ষে পসিবল না। এতগুলা যদি বলি ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তবে প্রত্যেকটা আলাদা আলাদা ভেরিয়েন্টের ভিডিও আপনাদের সামনে আসবে। তবে আজকে আমরা আপনাদেরকে তিনটা ফ্যানের বিস্তারিত সম্পর্কে জানাবো। supermoon, যেটা বাজারের একটা ভালো একটা কোম্পানি, স্বনামধন্য একটা কোম্পানি। এই যে সুপারমুনের এই প্রোডাক্টটা আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। এই প্রোডাক্টটা মডেল নাম্বার হচ্ছে 6695। এটাতে একটা উন্নত মানের এলইডি লাইট আছে। এই ফ্যানটা সামনে পিছে বাঁকা করে ব্যবহার করা যায়। এটা টাইপ সি এসিডিসি একটা ফ্যান। এটা ব্যাটারিগুলা খুব সহজে ইজি ভাবে চেঞ্জ করতে পারবেন। আর যদি এই ধরনের ব্যাটারি যদি আপনাদের আলাদা প্রয়োজন হয়, সেক্ষেত্রে এক সেট ব্যাটারি আপনারা আমাদের থেকে নিতে পারেন। এই প্রোডাক্টটা যদি আপনারা আমাদের থেকে নিতে চান, দুটা কালার আছে, যে কোনো কালার, অনেকের পছন্দনীয় কালার থাকে, বিভিন্ন ধরনের কালার প্রয়োজন হয়। এই দুইটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই কালারগুলো যদি আপনারা নিতে চান নিতে পারেন। এখন দাম হিসেবে যদি বলি, এই প্রোডাক্টটার দাম মাত্র 2000 টাকা। যারা আরেকটু কালারফুল, একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান, তাহলে 6695 এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা আপনারা বিভিন্ন অ্যাঙ্গেলে ইউজ করতে পারেন, যে কোনো জায়গায় সেট করে ইউজ করতে পারেন। এটা তো একটা মারাত্মক এলইডি লাইট রয়েছে। এটার ব্যাটারিগুলো খুব ইজি ভাবে ওপেন ক্লোজ করা যায়। এটা তো টাইপ সি চার্জার ব্যবহার করা হয়েছে। এটা তো দুটা কালার আছে। এটার মডেল নাম্বার হচ্ছে 6690 মডেল। এই যে দুটা কালার রয়েছে, কালারগুলো আমাদের অ্যাভেলেবেল স্টকে আছে। যারা এই প্রোডাক্টটা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখেন। এই প্রোডাক্টটার দাম 1800 টাকা। এখন যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, এটা একটা ভাইরাল প্রোডাক্ট। এটা যথেষ্ট বাজারের চাহিদা। এই ধরনের অনেকে একটা প্রোডাক্ট চাই, কিন্তু সন্ধান না পাওয়ার কারণে অনেকে কিনতে পারে না, কিন্তু আজকে আপনাদেরকে সন্ধান দিচ্ছি। এটাতে যেই বিশেষ সুবিধাটা আছে, এটা আছে রিং লাইট, পুরাটা রিং লাইটের মতো একটা লাইট আছে। এটার বাতাসের স্পিডটাও ভালো। এটা আরেকটা সুবিধা হচ্ছে এই যে এই সুইচটা যখন আপনি এদিকে ঘুরাই দিবেন তখন এটা অটোমেটিকলি রোটেট করবে। এই যে দেখতেছেন ঘুরতেছে অটো। যারা মনে করেন পড়ালেখা করে স্টুডেন্ট ভাইয়েরা, দুই চারজন টেবিলের উপর বসছে অথবা খাবার খাইতে বসছেন, হুট করে কারেন্ট চলে গেছে, সেক্ষেত্রে আপনি লাইটের সাহায্যে আলোটা উপভোগ করবেন, ফ্যানের সাহায্যে বাতাসটা পাবেন, আর ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে আপনাদেরকে। এটা হচ্ছে 6660 মডেলের। এই প্রোডাক্টটাতে তিনটে স্পিডে ইউজ করা যায়, দুটা কালার কম্বিনেশন আছে। কালারগুলো আমাদের থেকে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখেন। এটার দাম হচ্ছে 1700 টাকা। অনলি 1700 টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তাছাড়া যদি আপনাদের অন্য কোনো মডেলের প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে, সেক্ষেত্রে ওই প্রোডাক্টও যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যদি বলে দেন, সেক্ষেত্রে আমরা ইনশাআল্লাহ খুব সুলভ মূল্যে অনেক কম দাম দিয়ে এই প্রোডাক্টটা আপনাদেরকে দিতে পারবো। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।